উদয়পুর মহকুমার ধ্বজনগর দীর্ঘদিন ধরে রোদ বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় বসে ব্যবসা করতেন আট ছিয়াশি জন ক্ষুদ্র ব্যবসায়ী। কৃষকরা গ্রামের ফসল নিয়ে এই বাজারেই আসতেন, কিন্তু ছাউনি না থাকায় অনেক কষ্ট করে ফিরে যেতে হতো। দীর্ঘদিনের দাবি মেনে অবশেষে বর্তমান রাজ্য সরকার প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক দ্বিতল ইউডিপি মার্কেট নির্মাণ সিদ্ধান্ত নিয়েছে। থাকবে একশো দশটি শাটারযুক্ত স্টল, বৈদ্যুতিক পাখা ও জলের ব্যবস্থা। ইতিমধ্যে কাজ শুরু হয়েছে ন মাস আগে, আর আগামী তিন মাসের মধ্যেই তা শেষ করে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হবে। সরকারের এই উদ্যোগে খুশি ব্যবসায়ী ও এলাকাবাসী।
এটা ধ্বজনগর কৃষি মার্কেট, যেটা নাকি অত্যাধুনিকভাবে তৈরি করা হচ্ছে। বাইরে থেকে, গুজরাট থেকে মার্বেল এসছে, টাইলস এসছে, আর প্রত্যেকটা রুমে শাটার লাগানো আছে। তারপরে পাখা দেওয়া হবে, ফ্যান, লাইট সব কিছু দেওয়া হবে। কৃষকদের মানে সব কিছু সুবিধা করে দেওয়া হচ্ছে।
এই মার্কেটটা কি আশা করছেন আপনি যে আর তিন মাসের ভিতরে কমপ্লিট করা যাবে?
তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে,
আশা করছেন। তারপরে এটা কৃষকদের হাতে তুলে দেওয়া হবে।
কৃষকদের হাতে তুলে দেওয়া হবে।
যারা আগে পুরনো ব্যবসায়ী ছিল তাদের দেওয়া হবে না নূতনও কিছু দেওয়া হবে?
নূতনও কিছু দেওয়া হবে, কারণ পুরনো ব্যবসায়ী ছিল বোধহয় আমার সম্ভবত এইট্টি ফোর না এইট্টি সিক্স, একশো দশটা হচ্ছে।
এখন তো হচ্ছে একশো দশটা, তাহলে বাকিদের নতুনদের হাতেও তুলে দেওয়া হবে।
নতুনদেরকে প্রাধান্য দেওয়া হবে।